খুবই চমৎকার ডিজাইনের একটি ফ্রিজ আছে। ইউটিউবে ভিডিও দেখতে পারবেন, গ্যালারিতে ফটো সেট করতে পারবেন, অডিও ভিডিও আপনি সব কিছু এই ফ্রিজটিতে প্লে করতে পারবেন। এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনারা যারা ডাবল ডোর ফ্রিজের ভিতরে আপনারা চাচ্ছেন এলইডি সিস্টেম আপনার ফ্রিজ নিতে, ওয়ালটনে হচ্ছে এই নতুন মডেলের একটি ফ্রিজ বের হয়েছে, যার ভিতরে দেখতে পাচ্ছেন আপনার ডোরের ভিতরে হচ্ছে এলইডি সিস্টেম দেওয়া আছে। আর এই ফ্রিজটির মডেল হচ্ছে আপনার W N I six A nine মডেলের একটি ফ্রিজ, ছয়শো উনিশ লিটারের একটি ফ্রিজ। এটা হচ্ছে আপনার নতুন মডেলের বের করেছে ওয়ালটন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইনের একটি ফ্রিজ। আচ্ছা, এই ফ্রিজটির মডেল হচ্ছে W N I six A nine. আর এই ফ্রিজটির হচ্ছে আপনার উপরে দেখতে পাচ্ছেন আপনার ট্যাব দেওয়া আছে। আপনার এটা কিন্তু আপনি চাইলেই ব্যবহার করতে পারবেন, ইউটিউব চালাইতে পারবেন। দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাচ্ছি আপনাদের। আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা ইউটিউব ইউটিউবে ভিডিও দেখতে পারবেন বা কোনো রান্নার রেসিপি সেগুলো দেখতে পারবেন। আচ্ছা, তারপরে হচ্ছে আপনি চাইলে এই ফ্রিজ পারবেন, টাইম সেট করতে পারবেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর চাইলে হচ্ছে আপনি এই ফ্রিজটিতে আপনার অডিও বলেন, অডিও গান বা আপনি ক্যামেরা, আপনি সব কিছু কিন্তু এই ফ্রিজটিতে আপনি এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবইগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। চাইলে আপনি গ্যালারিতেও আপনি ব্যবহার করতে পারবেন, আপনি গ্যালারিতে ফটো সেট করতে পারবেন। তো এই ফ্রিজটি হচ্ছে হচ্ছে আপনার অডিও ভিডিও আপনি সব কিছু এই ফ্রিজটিতে প্লে করতে পারবেন। এটা হচ্ছে ডিসপ্লে সিস্টেম দেওয়া আছে সামনে দেখতে পাচ্ছেন। আর চাইলে আপনি টেম্পারেচার সেট করতে পারবেন, সব কিছু এই ফ্রিজটিতে করা যাবে। আর সব কিছু হচ্ছে এই প্যানেলের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, এই ফ্রিজটি হচ্ছে এখন আমরা যদি একটু ভিতরের সাইড দেখি, দেখতে পাচ্ছেন এই ফ্রিজটিতে হচ্ছে ভিতরের সাইড আপনি ছয়শো উনিশ লিটার হচ্ছে আপনার দুই তিনটা মডেল আছে। একটা আছে হচ্ছে আপনার চাইলে আপনি ডাবল কালার সিস্টেম ফ্রিজেও পেয়ে যাবেন, আর ডিসপ্লে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে এলইডি লাইট দেওয়া আছে। আপনি ডিপ সাইড, এটা হচ্ছে ডিপ সাইড সম্পূর্ণ। এটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন উপরে হচ্ছে সেলফ দেওয়া আছে। এই ফ্রিজটিতে হচ্ছে আপনার চারটির মতো সেলফ পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আইস বক্স দেওয়া আছে। আপনি চাইলে এই এই ফ্রিজটিতে আপনি আইস বক্সও আপনি খাবার রেখে এটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এই সাইডে হচ্ছে আইস ট্রে দেওয়া আছে, আইস বক্সও দেওয়া আছে, আপনি চাইলে এক্সট্রা আইস করতে পারবেন। আর এই ফ্রিজটি হচ্ছে আপনার ডিপের ডোর সাইড দেখাচ্ছি, এটার ভিতরে হচ্ছে বোতল কেস পেয়ে যাবেন হচ্ছে চারটির মতো। এই ফ্রিজটিতে হচ্ছে চারটির মতো বোতল কেস দেওয়া আছে। আর এখানে হচ্ছে আপনি একটি ওয়ারেন্টি কার্ড দেখতে পাচ্ছেন। এই ফ্রিজটিতে হচ্ছে সাথে একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। আর এখন যদি আমরা একটু নর্মাল সাইড দেখি, নর্মাল সাইড দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে এলইডি প্যানেল দেওয়া আছে। আর সেই সাথে হচ্ছে আইজিটি দেওয়া আছে। আইজিটির কারণে হচ্ছে কি আপনার খাবারে যদি কোনো ব্যাকটেরিয়া বা জীবাণু জমে তাহলে কিন্তু সেটা ধ্বংস করে ফেলবে। তো এটা হচ্ছে আইজিটির কাজ। আর এই ফ্রিজটিতেও আপনার নর্মাল সাইডে হচ্ছে আপনারা চারটির মতো সেল পেয়ে যাবেন। টোটাল হচ্ছে পাঁচটির মতো দেওয়া আছে, আপনার ভেজিটেবল বক্স দেওয়া আছে। সব মিলে হচ্ছে পাঁচটি সেল পেয়ে যাবেন এই ফ্রিজটিতে। আর এই ফ্রিজটি হচ্ছে আপনার ডোর সাইডেও হচ্ছে আপনার বোতল কেস পেয়ে যাবেন হচ্ছে চারটির মতো। তো চারটির মতো হচ্ছে বোতল কেস পেয়ে যাবেন। আর সেই সাথে হচ্ছে একটি ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, আপনার চাইলে এটা পড়ে নিতে পারেন।
আচ্ছা, এই ফ্রিজটির হচ্ছে আপনার বর্তমান মূল্য দেওয়া আছে হচ্ছে আপনার এক লক্ষ চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, এক লক্ষ চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকায় আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটিও নিতে পারেন। আর এই ফ্রিজটি ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে কম্প্রেসারের গ্যারান্টি পেয়ে যাবেন বারো বছর, রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এক বছর, আর হচ্ছে সেলফ সার্ভিস স্পেয়ার পার্টস পেয়ে যাবেন হচ্ছে চার বছরের মতো, আর হোম সার্ভিস পেয়ে যাবেন পাঁচ বছরের পাঁচ বছরের মতো। এই ছিল ওয়ালটনের যে টাচ ডিসপ্লে যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আমার আজকের ভিডিও। এটা হচ্ছে ছয়শো উনিশ লিটারের ফ্রিজ। আর দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওয়ালটন প্রোডাক্টের বর্তমান মূল্য সহ সকল আপডেট জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।